ভবিষ্যতে তুমি কি হতে চাও? What do you want to become in the future? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু বিকাম মানে হতে, ইন the future মানে ভবিষ্যতে। What do you want to become in the future? অর্থাৎ ভবিষ্যতে তুমি কি হতে চাও। আমি একজন ডাক্তার হতে চাই। I want to be a doctor. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, এ ডক্টর মানে একজন doctor. I want to be a doctor অর্থাৎ আমি একজন ডাক্তার হতে চাই। তুমি কি আজ বাইরে যাচ্ছ? Are you going out today? এখানে are you মানে তুমি কি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছ, টুডে মানে আজ। Are you going out today? অর্থাৎ তুমি কি আজ বাইরে যাচ্ছ? হ্যাঁ, বাইরে কিছু কাজ আছে। Yes, I have some work outside. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ, আউটসাইড মানে বাইরে। Yes, I have some work outside অর্থাৎ হ্যাঁ, বাইরে কিছু কাজ আছে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you done your homework? এখানে have you মানে তুমি কি, ডান মানে করেছো, your homework মানে তোমার homework. Have you done your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? হ্যাঁ, আমি গত রাতে শেষ করেছি। Yes, I finished it last night. এখানে ইয়েস মানে হ্যাঁ, I finished মানে আমি শেষ করেছি, লাস্ট নাইট মানে গত রাতে। Yes, I finished it last night অর্থাৎ হ্যাঁ, আমি গত রাতে শেষ করেছি। তোমার প্রিয় শিক্ষক কে? Who is your favourite teacher? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, ফেভারেট টিচার মানে প্রিয় শিক্ষক। Who is your favourite teacher অর্থাৎ তোমার প্রিয় শিক্ষক কে? আমার প্রিয় শিক্ষক হলেন mister Rahman. My favourite teacher is Mister Rahman. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, টিচার মানে শিক্ষক। My favourite teacher is Mister Rahman অর্থাৎ আমার প্রিয় শিক্ষক হলেন মিস্টার রহমান। তোমার মোবাইল নাম্বার কি? What's your mobile number? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, মোবাইল নাম্বার মানে mobile number. What's your mobile number অর্থাৎ তোমার মোবাইল নাম্বার কি? আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, নো মানে জানা, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। তোমার ক্লাস কখন শুরু হয়? What time does your class start? এখানে what time মানে কখন, your class মানে তোমার ক্লাস, স্টার্ট মানে শুরু হয়। What time does your class start অর্থাৎ তোমার ক্লাস কখন শুরু হয়।
এটা দশটায় শুরু হয়। It starts at ten o'clock. এখানে ইট মানে এটা, স্টার্টস মানে শুরু হয়, অ্যাট টেন ও ক্লক মানে দশটায়। It starts at ten o'clock অর্থাৎ এটা দশটায় শুরু হয়। তুমি কি অনলাইন ক্লাস পছন্দ করো? Do you like online classes? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, অনলাইন ক্লাসেস মানে online class. Do you like online classes অর্থাৎ তুমি কি অনলাইন ক্লাস পছন্দ করো? হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিরক্তিকর লাগে। Yes, but sometimes it gets boring. এখানে ইয়েস মানে হ্যাঁ, বাট মানে কিন্তু, সামটাইমস মানে মাঝে মাঝে, গেটস বোরিং মানে বিরক্তিকর লাগে। Yes, but sometimes it gets boring অর্থাৎ হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিরক্তিকর লাগে। তুমি আজ কি রান্না করছো? What are you cooking today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো, টুডে মানে আজ। What are you cooking today অর্থাৎ তুমি আজ কি রান্না করছো? আমি আজ বিরিয়ানি রান্না করছি। Today I am cooking biryani. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, কুকিং বিরিয়ানি মানে বিরিয়ানি রান্না করছি। Today I am cooking biryani অর্থাৎ আমি আজ বিরিয়ানি রান্না করছি। তুমি কি নিয়মিত খবর দেখো? Do you watch the news regularly? এখানে do you মানে তুমি কি, ওয়াচ মানে দেখা, নিউজ মানে খবর, রেগুলারলি মানে নিয়মিত। Do you watch the news regularly অর্থাৎ তুমি কি নিয়মিত খবর দেখো? হ্যাঁ, আমি প্রতি রাতে দেখি। Yes, I watch it every night. এখানে ইয়েস মানে হ্যাঁ, I watch মানে আমি দেখি, এভরি নাইট মানে প্রতি রাতে। Yes, I watch it every night অর্থাৎ হ্যাঁ, আমি প্রতি রাতে দেখি। তুমি কখন ঘুমাতে যাও? What time do you go to sleep? এখানে what time মানে কখন, you go মানে তুমি যাও, টু স্লিপ মানে ঘুমাতে। What time do you go to sleep অর্থাৎ তুমি কখন ঘুমাতে যাও? আমি সাধারণত রাত এগারোটায় ঘুমাতে যাই। I usually sleep at eleven P M. এখানে আই মানে আমি, ইউজুয়ালি মানে সাধারণত, স্লিপ মানে ঘুমানো, অ্যাট ইলেভেন পি এম মানে রাত এগারোটায়। I usually sleep at eleven P M অর্থাৎ আমি সাধারণত রাত এগারোটায় ঘুমাতে যাই। তুমি কি শপিং করতে পছন্দ করো? Do you like shopping? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, শপিং মানে শপিং করতে। Do you like shopping অর্থাৎ তুমি কি শপিং করতে পছন্দ করো?
হ্যাঁ, আমি শপিং করতে খুব ভালোবাসি। Yes, I love shopping a lot. এখানে ইয়েস মানে হ্যাঁ, I love মানে আমি ভালোবাসি, শপিং মানে শপিং করতে, এ লট মানে খুব। Yes, I love shopping a lot অর্থাৎ হ্যাঁ, আমি শপিং করতে খুব ভালোবাসি। ভবিষ্যতে তুমি কি হতে চাও? What do you want to become in the future? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু বিকাম মানে হতে, ইন the future মানে ভবিষ্যতে। What do you want to become in the future অর্থাৎ ভবিষ্যতে তুমি কি হতে চাও। আমি একজন ডাক্তার হতে চাই। I want to be a doctor. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, এ ডক্টর মানে একজন doctor. I want to be a doctor অর্থাৎ আমি একজন ডাক্তার হতে চাই। তুমি কি আজ বাইরে যাচ্ছ? Are you going out today? এখানে are you মানে তুমি কি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছ, টুডে মানে আজ। Are you going out today অর্থাৎ তুমি কি আজ বাইরে যাচ্ছ? হ্যাঁ, বাইরে কিছু কাজ আছে। Yes, I have some work outside. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ, আউটসাইড মানে বাইরে। Yes, I have some work outside অর্থাৎ হ্যাঁ, বাইরে কিছু কাজ আছে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you done your homework? এখানে have you মানে তুমি কি, ডান মানে করেছো, your homework মানে তোমার homework. Have you done your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? হ্যাঁ, আমি গত রাতে শেষ করেছি। Yes, I finished it last night. এখানে ইয়েস মানে হ্যাঁ, I finished মানে আমি শেষ করেছি, লাস্ট নাইট মানে গত রাতে। Yes, I finished it last night অর্থাৎ হ্যাঁ, আমি গত রাতে শেষ করেছি। তোমার প্রিয় শিক্ষক কে? Who is your favourite teacher? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, ফেভারেট টিচার মানে প্রিয় শিক্ষক। Who is your favourite teacher অর্থাৎ তোমার প্রিয় শিক্ষক কে? আমার প্রিয় শিক্ষক হলেন mister Rahman. My favourite teacher is Mister Rahman. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, টিচার মানে শিক্ষক। My favourite teacher is Mister Rahman অর্থাৎ আমার প্রিয় শিক্ষক হলেন মিস্টার রহমান। তোমার মোবাইল নাম্বার কি? What's your mobile number? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, মোবাইল নাম্বার মানে mobile number. What's your mobile number অর্থাৎ তোমার মোবাইল নাম্বার কি? আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, নো মানে জানা, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না।
তোমার ক্লাস কখন শুরু হয়? What time does your class start? এখানে what time মানে কখন, your class মানে তোমার ক্লাস, স্টার্ট মানে শুরু হয়। What time does your class start? অর্থাৎ তোমার ক্লাস কখন শুরু হয়। এটা দশটায় শুরু হয়। It starts at ten o'clock. এখানে ইট মানে এটা, স্টার্টস মানে শুরু হয়, অ্যাট টেন ও ক্লক মানে দশটায়। It starts at ten o'clock অর্থাৎ এটা দশটায় শুরু হয়। তুমি কি অনলাইন ক্লাস পছন্দ করো? Do you like online classes? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, অনলাইন ক্লাসেস মানে online class. Do you like online classes? অর্থাৎ তুমি কি অনলাইন ক্লাস পছন্দ করো? হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিরক্তিকর লাগে। Yes, but sometimes it gets boring. এখানে ইয়েস মানে হ্যাঁ, বাট মানে কিন্তু, সামটাইমস মানে মাঝে মাঝে, গেটস বোরিং মানে বিরক্তিকর লাগে। Yes, but sometimes it gets boring অর্থাৎ হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিরক্তিকর লাগে। তুমি আজ কি রান্না করছো? What are you cooking today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো, টুডে মানে আজ। What are you cooking today? অর্থাৎ তুমি আজ কি রান্না করছো? আমি আজ বিরিয়ানি রান্না করছি। Today I am cooking biryani. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, কুকিং বিরিয়ানি মানে বিরিয়ানি রান্না করছি। Today I am cooking biryani অর্থাৎ আমি আজ বিরিয়ানি রান্না করছি। তুমি কি নিয়মিত খবর দেখো? Do you watch the news regularly? এখানে do you মানে তুমি কি, ওয়াচ মানে দেখা, নিউজ মানে খবর, রেগুলারলি মানে নিয়মিত। Do you watch the news regularly? অর্থাৎ তুমি কি নিয়মিত খবর দেখো? হ্যাঁ, আমি প্রতি রাতে দেখি। Yes, I watch it every night. এখানে ইয়েস মানে হ্যাঁ, I watch মানে আমি দেখি, এভরি নাইট মানে প্রতি রাতে। Yes, I watch it every night অর্থাৎ হ্যাঁ, আমি প্রতি রাতে দেখি। তুমি কখন ঘুমাতে যাও? What time do you go to sleep? এখানে what time মানে কখন, you go মানে তুমি যাও, টু স্লিপ মানে ঘুমাতে। What time do you go to sleep? অর্থাৎ তুমি কখন ঘুমাতে যাও? আমি সাধারণত রাত এগারোটায় ঘুমাতে যাই। I usually sleep at eleven P M. এখানে আই মানে আমি, ইউজুয়ালি মানে সাধারণত, স্লিপ মানে ঘুমানো, অ্যাট ইলেভেন পি এম মানে রাত এগারোটায়। I usually sleep at eleven P M অর্থাৎ আমি সাধারণত রাত এগারোটায় ঘুমাতে যাই।
তুমি কি শপিং করতে পছন্দ করো? Do you like shopping? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, শপিং মানে শপিং করতে। Do you like shopping? অর্থাৎ তুমি কি শপিং করতে পছন্দ করো? হ্যাঁ, আমি শপিং করতে খুব ভালোবাসি। Yes, I love shopping a lot. এখানে ইয়েস মানে হ্যাঁ, I love মানে আমি ভালোবাসি, শপিং মানে শপিং করতে, এ লট মানে খুব। Yes, I love shopping a lot অর্থাৎ হ্যাঁ, আমি শপিং করতে খুব ভালোবাসি।